আসসালামু আলাইকুম, Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে ভীষণ মজার, খুবই সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার অনেক ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা বেগুন এভাবেই করে কেটে নিয়েছি আর লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট। এতে করে খেতে দারুণ লাগবে। আমি এখানে এক কাপ বেসন নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চালের গুঁড়া, এক টেবিল চামচ ময়দা। অনেক সময় বেসনে দলা থাকে, এজন্য অবশ্যই চেলে নিতে হবে। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, কোয়াটার চামচ হলুদের গুঁড়া, উঁচু করে এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ কালো জিরা। এখন শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ময়দা আর চালের গুঁড়া দেওয়ার ফলে বেগুনিটা অনেকটাই মুচমুচে হবে আর ফুলকো হবে। অনেকে মোটা বেগুনি খেতে পছন্দ করে, আবার অনেকে পাতলা বেগুনি খেতে পছন্দ করে। ঘনত্বটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমি হাত দিয়ে দেখাচ্ছি ব্যাটারটার ঘনত্ব কীরকম হবে। এখন রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। আমি আগে থেকে চুলায় তেল বসিয়ে দিয়েছি। ডোবা তেলে বেগুনি ভাজতে হবে, তা না হলে বেশি ফুলবে না। বেগুনি তেলে দেওয়ার আগে চেক করে নিতে হবে তেলটা গরম হয়েছে কিনা। তেল ভালোভাবে গরম না হলে বেগুনিগুলো ফুলবে না, এজন্য চেক করে নিতে হবে। একটা বেগুন নিয়ে বেসনে দিয়ে ভালোভাবে কোট করে তেলে দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে এলে আরেক পিঠ উল্টিয়ে দেব। এভাবেই করে সবগুলো বেগুন ভেজে নেব। আর আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি কীরকম ভিতরটা সফট হয়েছে।
আমি এখানে হাফ কাপ টক দই নিয়েছি আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। এখন ভালোভাবে চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা কেমন মিষ্টি খাবেন পছন্দ মতো দিয়ে দিবেন। এভাবেই করে ফেটে নিতে হবে। এখন টক দইটা দিয়ে দিচ্ছি। দেখতে খুব সুন্দর, খেতে আরও বেশি সুস্বাদু হবে। এখন দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। এরপর দিয়ে দিচ্ছি পুদিনা পাতার চাটনি আর দিয়ে দিলাম কিছু আনার। ক্রিসপির জন্য দিয়ে দিচ্ছি চানাচুর। এভাবেই করে ডেকোরেশন করলে দেখতে তো অসাধারণ লাগবে, খেতে আরও সুস্বাদু হবে। খুবই লোভনীয় রেসিপি, আশা করি সবার অনেক ভালো লাগবে। এই রেসিপিটা একবার হলেও আপনারা বাসায় তৈরি করে খাবেন, খেতে দুর্দান্ত লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।